সাতক্ষীরার সহযোগিতায় যে অভিযান দীর্ঘদিন পরিচালনা চলছে, আমরা কোনো আম সাতক্ষীরা থেকে কেমিক্যালযুক্ত কোনো আম আমরা সাতক্ষীরা থেকে বের হতে দিচ্ছি না। এবং আমাদের এখানে ধরা পড়লো যে কেমিক্যাল দিয়ে পাকানো এক ট্রাক আম আমাদের এখানে ধরা পড়েছে এবং এই আমগুলো বিনষ্ট করা হয়েছে। প্রায় তিনশো সত্তর ক্যারেট আম এখানে জব্দ করা হয়েছে এবং এগুলো বিনষ্ট করে দেওয়া হচ্ছে। এবং আমাদের মেসেজ থাকবে সবার প্রতি যে যেন কোনো আম নির্দিষ্ট ক্যালেন্ডারের পূর্বে না বের হয়। ধন্যবাদ।
স্যার, কোথা থেকে আটক করেছে?
এটা কালীগঞ্জ, এটা সংবাদের ভিত্তিতে কালীগঞ্জ থেকে এই ট্রাক রওনা হয়েছে। এটা বাইপাসে এটা আটকানো হয়। এটা আনুমানিক আনুমানিক পনেরো লাখের কাছাকাছি।
ওজন?
তিনশো সত্তর ক্যারেট আম জব্দ হয়েছে। যদি আপনি পঁচিশ কেজি করেও ধরেন, তা আনুমানিক আপনার ছয় হাজার কেজির মতো।
খাওয়া ফাওয়া দেখালে হবে না, শরবত নিয়ে এসো। এই যে আম, এই আম কিন্তু জায়গায় ম্যাথিন করা হচ্ছে।
আম আসলে
আহ, আম হচ্ছে আমরা এটা এখানে এসে যেটা দেখতে পেলাম, আম কিন্তু এখনো পরিপক্ক হয়নি।
কি এগুলো কি সব কার্বাইড দিয়ে পাকানো? তাই ম্যাজিস্ট্রেট নষ্ট করছে।
যেটা বোঝা যাচ্ছে যে আমের ভিতরে যে আটি থাকে, সেই আটিটাই কিন্তু নেই। আমের ভিতরে সাদা যে কুসুমটা আমরা বলে থাকি, সেই সাদা কুসুমটাই আসলে রং দেখেই মনে হচ্ছে আমটা কিন্তু পরিপক্ক, কিন্তু আসলে কিন্তু পরিপক্ক আম না, এটা কিন্তু অপরিপক্ক আম, যা আমাদের স্বাস্থ্যের জন্য খালে ক্ষতিকর হবে। কেমিক্যাল দিয়ে পাকানো মনে হচ্ছে।
কি করছে আরে দেখো নি, কার্বাইড দিয়ে পাকাচ্ছে সব আম। কি অবস্থা! কত হবে আজকে মনে হয় জব্দ করেছে এরকম?
চারশো ক্যারেটের মতো, চারশো ক্যারেটের মতো।
কত? চারশো ক্যারেট। এভাবে মানুষকে বিষ খাওয়াচ্ছে।
আপনার ভাইরাল হওয়ার টাকাগুলো আমার কাছে দিতে হয়েছে। আমার বাড়িতে দেখে দেখে টাকা পরিশোধ দিচ্ছি আপনার। এই বাকি সার একটু দেখা।
দেখো অবস্থা কি পরিমাণ,
আর পিটিআই মাঠে আমের জুস তৈরির কারখানা, পিটিআই মাঠে আমের জুস তৈরির কারখানা খুব তাড়াতাড়ি উদ্বোধন হয়ে যাবে। আপনারা দেখার জন্য সাতক্ষীরা পিটিআই মাঠে চলে আসেন সবাই।
কি করছে অসাধু ব্যবসায়ীরা।
ইয়ে খাইয়ে তো মানুষের কেন ক্যান্সার হবে না মানুষের?
আমাদের আবার ছাড়াই নিল না নেটে। তোমার নেসলে কোম্পানি ওরা এর মধ্যে ঢুকলো কি করে? ভিডিও করতেছ নাও তখন।
হ্যাঁ হ্যাঁ, লোকজন দেখছেন না,
কে?
আমি লাইভে তখন তো যুক্ত দেখলাম তো।
হুম, এবার পড়ে যাবেন হলো আর দেয় না পিছনে।
সেই এক্সট্রা নিয়ে আসেননি নাকি?